হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তাড়াতাড়ি চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। আমি হচ্ছে আজকে একটু বাইরে গিয়েছিলাম, তার জন্য হচ্ছে বাসায় আইসাই ভাবলাম যে যেহেতু আজকে কোনো ভিডিও আপলোড করি নাই, তো লাইভে যাই একটু কথা বলি আপনাদের সাথে। বাসায় আইসাই ধাপা ধাপ লাইভে চলে আসছি। আর ভাবতেছিলাম যে আল্লাহ আজকে কারেন্ট চলে যাবে না কি, কে জানে। কে কে লাইভটা দেখতেছো সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। যারা নতুন করে লাইভে জয়েন হইছো সবাইকে আসসালামু আলাইকুম। আমার লাইভটা ক্লিয়ার কিনা সবাই একটু আমাকে জানাও, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও। অনেকে ডিপ্রেশনে থাইকা অনেক বাজে বাজে কাজ করে ফেলে, অনেক কিছু করে ফেলে, বাট সেইখান থেকে আমার আব্বু আম্মু যেই পরিমাণে সাপোর্ট আমারে দিছে, আমি মনে হয় টিকা আছি শুধুমাত্র আমার আব্বু আম্মুর জন্য, যেই পরিমাণে সাপোর্ট দিছে। তাহলে আমার জায়গায় অন্য কেউ থাকলে যতই সাপোর্ট দিক, যতই যাই করুক, I think অনেক কিছু করে ফেলতো, বন্ধ হয়ে যাবে। আর আমি তো নাটক করতেছি না। আমি কি নাটক করছি বলেন? কিছু বলছি কাউকে? কিছু বলছি? কিছু করছি? কাউকে খোঁচা মারছি? আগে আগে কোনো কিছু করি? আমাকে আগে আগে খোঁচা মারলে আমি তো তখন মারবো। একটা মানুষ কত সহ্য করবে? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 8 মাস হয়ে গেছে, এখনো থামে না, তা খোঁচাইতেই থাকে। আমি কত সহ্য করব?
আমিও তো রক্তে মাংস গড়া মানুষ না, আমাকে নিয়ে যদি একটা পার্সন বারবার কথা বলে আমার তো গায়ে একটু হইলেও লাগবে। আর হচ্ছে ইম্পর্টেন্ট একটা কথা বলি, এই টপিকে কথা বলতে আসছিলাম না, তারপর একটু বলি, যেহেতু আমাকে হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে কথা বলছিল, তো এই জিনিসটা আমার খুব বাজে লাগছে আসলে, শুনতো আমার খুব কি বলবো অনেক অনেক গায়ে লাগছে। কালকে যখন আমি লাইভ করছি, লাইভের মধ্যে যে ভাইয়াটা ছিল, তো বলছে যে আমার ফ্যামিলি কেমন, যে আমার বাসায় আসছে, আমার বাসায় আইসা হচ্ছে আমার সাথে লাইভ করছে, আমার ফ্যামিলি কেমন। আমার ফ্যামিলির মধ্যে আমি, আমার আব্বু আম্মু ছাড়া কেউ নেই, আমার কোনো ভাই বোন কিচ্ছু নাই। তো এই ভাইয়ের সাথে মানে আমার আব্বু যখন সিক হয়েছিল তখন হচ্ছে আমি আমার শত্রুদের, যারা আমার শত্রু, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি বলি, যারা আমার শত্রু আমি তাদেরকে ফোন দিছি। দিয়া যেহেতু আব্বু কথা বলার সিচুয়েশনে ছিল না, আমি আব্বুর হয়ে কথা বলছি যে আমার আব্বুর অবস্থা খুবই বাজে, আব্বু কথা বলার অবস্থায় নাই, তো এই শেষ বেলায় আমি আব্বুর হয়ে আপনাদের সাথে কথা বলতেছি, যদি আমার বাবার কোনো কথায় আপনারা কষ্ট পায় থাকেন তাহলে মাফ করে দিয়ে মনে কোনো কষ্ট রাখেন না। এইগুলা কথা আমি আমার শত্রুদের বলছি। আর আমার শত্রু কে, কারা আমার শত্রু, আপনারা একটু বুঝে নিন। তো বলছি, তারা কিন্তু কোনো খোঁজ নেয় না। যেখান থেকে আমি নিজে ফোন দিয়ে তাদেরকে বলছি এগুলো কথা, আমি নিজে বলছি, ওরা কিন্তু দেয় নাই। তো একটা মানুষ যখন একটা মানুষকে দুঃসংবাদ দেয়, তারা কিন্তু একটু হইলেও বলে যে কেমন আছে, বা আদৌ একটু খোঁজ খবর নেই, যে আদৌ ভালো আছে কিনা, যেহেতু আমাদেরকে জানাইছিল, তারা কোনো খোঁজ খবর নেয় নাই। ওই টাইমটাতে 3 দিন আব্বুর যখন এই কাহিনী হয়, তার 3 দিন পরে হচ্ছে এই ভাইয়াটা, আমি নামও বইলা দেই যেহেতু এই ধরনের কাহিনী হয়ে গেছে, আমি শুনছি এলাকার মধ্যে অনেক ধরনের কাহিনী হয়েছে। তো এই রিজভী ভাইয়া হচ্ছে শুনে, ওনাকে কিন্তু আমি বলি নাই, তখনও তার সাথে আমার কোনো কথাবার্তা হয় না। তো ভাইয়া শুনছে হচ্ছে আরেকজনের মাধ্যমে, মানে আমি যাদেরকে বলছিলাম এই সিচুয়েশনের কথা তাদের কাছ থেকে শুনছে ভাইয়া। শুই না অনেকভাবে আমার নাম্বার টাম্বার ম্যানেজ করছে, ম্যানেজ কইরা আমাকে কল দিছে। তিনি কল দিয়ে বলতেছে যে শোনো একটা কথা বলি, একটা কন্ট্রোভার্সি হয়ে গেছে, ঠিক আছে, একটা মানুষের চাপে পড়ে একটা কথা মুখ দিয়ে বের হয়ে গেছে। এখন আমরা মানুষ, আমাদের মুখ দিয়ে দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বের হয়ে যায়। তো সে একটা কথা বের করে ফেলছে, বিয়ের কথা বলছিল যে সে আমাকে বিয়ে করতে চায়। তো ওইখানে আমি বলছিলাম যে না, আমি তাকে ভাইয়ের চোখে দেখি, তো সে ভাই, ভাই মানে ভাই আর কিছু না। তো সেও তারপরে পার একটা ভিডিও করছে, বলছে রিপ্লে ভিডিও করছিল, আমার এই ভিডিওটা দেখা বলছে যে মিম যেহেতু আমাকে ভাইয়ের সম্বোধন দিছে, আমাকে ভাই বলছে, তাহলে আজ থেকে আমি ওর ভাই, ও আমার বোন।
তো তখন ওই ভাই আমার ফোন দিয়ে বলছে যে আঙ্কেলের নাকি এই এই অবস্থা, তুমি তো আমাকে জানালা না, তুমি তো আমাকে ভাই বলছো, তো ভাইকে তো কখনো বললে না একটা কথাটা, এই কথাটা বললা না। তখন হচ্ছে আমি বললাম যে ভাইয়া আসলে আপনার নাম্বার আমার কাছে ছিল না, আমি কিভাবে বলতাম বলেন। তো এই এই কাহিনী, তো তাকে আমি সব বললাম যে আমি কাকে কাকে ফোন দিছিলাম, কাকে কাকে এই সিচুয়েশনে কথা বলছি। তখন সে আমাকে কয়েকটা ভালো কথাই বলছে যে তুমি যাদেরকে আপন মনে করো তারা কিন্তু তোমার আপন না, কিন্তু যাদেরকে তুমি শত্রু মনে করো তারাই কিন্তু তোমার আপন। কথাটা আমি তখনও বুঝি নাই, পরে বুঝতে পারলাম যে ঠিকই বলছে বেচারি। তো তখন হচ্ছে হসপিটালে থাইকা এইসব কথা হইছে। আব্বুকে যখন বাসায় নিয়ে আসছি, তো ওই যে ভাইয়ের সাথে আগে থেকে টুকটাক কথা হইতো এই বিষয় না, আব্বুকে নিয়ে যেতে কথা বলা স্টার্ট হইছে। তো ভাইয়া বলছিল যে তাহলে আমি হচ্ছে আঙ্কেলকে দেখতে আসব, কবে আসবো বলো। আমি বলছি যে ভাইয়া আসলে আপনি তো দেখতে গেলে আমার তো অন্য টাইপ থেকে আপনার সাথে পরিচয় হয়েছে আমার, তাই না? তো আমি আমার আগে আব্বু আম্মুর সাথে কথাটা শেয়ার করি, আমি তাদেরকে বলি, তাদের যদি মনে হয় তাহলে আমি আপনাকে বলবো না, আপনি এসে দেখা যান। এখন আমার আব্বু হচ্ছে একটা অসুস্থ রোগী মানুষ, এখনও কিন্তু সে অসুস্থ। তো তারে যদি একটা মানুষ দেখতে আসে, যেমন আমি অসুস্থ একটা ব্যক্তি, আমাকে যদি পাঁচটা লোক দেখতে আসে, আমার বাবা মা কি তাদেরকে বাসা থেকে বের করে দিবে? মানে আমি ধরেন একটা মৃত্যুর পথযাত্রী, আমি বাঁচবো না, আমার টাইম নাই। এখন আমাকে একজন দেখতে আসছে, ভালো মনে করে দেখতে আসছে, সেখানে কি আমার বাবা মা তাকে কি বের করে দিবে বাসা থেকে? ও যেমন বলছে যে সে আমার আব্বুর জন্য দোয়া করছে, নামাজ কালাম পড়া কান্নাকাটিও করছে, দোয়াও করছে, কিন্তু সে কিন্তু একটা বারের জন্য ফোন দিয়ে খোঁজ খবর নেয় নাই। কিন্তু এই ব্যক্তিটা ফোন দিয়ে খোঁজ খবরও নিছে, দেখতে আসার জন্যও বলছে। তো আমি দেখলাম যে ঠিক আছে, একটা অসুস্থ মানুষের যে কেউই দেখতে আসতে পারে, এখানে আমরা কিছুই বলবো না, মুখ কালা করে কথাও বলতে পারবো না, ঘর থেকে বের করে যেতে পারবো না। দেন বলছি ভাইয়া আগে থেকে আসতে চাইছিল, আমিও বলছি যে ঠিক আছে ভাই একদিন আনবো নি, একদিন করতে করতে তো কালকে হচ্ছে বলছি তাহলে ভাই আপনি আসেন। তো ভাইয়া হচ্ছে মিল নিয়ে আব্বুরে দেখতে আসছিল। কালকে আমারও কিছু ফ্রেন্ড সার্কেল আসছিল, সবাই কিন্তু সামনে বসা ছিল, আমার বাসায় আমার রুমেই বসা ছিল। তো আমি কাউরে আনি নাই, আমার মা পাশ থেকে কথা বলতেছিল, আমি চুপ করাই দিছি যে তুমি কোনো কথা বইলো না। আম্মু চুপ হয়ে গেছে আমার এক কথাতেই। আমার ফ্রেন্ডরাও বসে বসে দেখতেছিল আমার লাইফ, ভাইয়াও ছিল। তো সে কেমনে বলতে পারে যে তার ফ্যামিলি কেমন, বাসায় যায় একটা ছেলে লাইফ করে আসছে। এখন এটা আপনারা একটু বিবেচনা করেন, যেখানে আমি ভাই বানাইছি একটা মানুষরে, একটা মানুষের ভাই বানাইছি, সেই মানুষটা আমার বাবার বাজে একটা খবর শুনছে, বাজে একটা খবর শুনে দেখতে আসছে তো একটা মানুষরে, এটা কি অপরাধ হয়ে গেছে? এখন আমি কেন বাসায় আনছি তাকে, এটা কি আমার খুব বড় অপরাধ? এটা আমার ফ্যামিলি একদম নিম্ন ফ্যামিলি হয়ে গেছে, একেবারে নিচে নেমে গেছে আমার ফ্যামিলি।
আমার আব্বুর যখন এই সমস্যা হয়েছে, আমি তো আপনাদেরকে বলছি যে আপনারা সবাই একটু কম বেশি দোয়া করেন, আপনাদের কাছে আমি কিচ্ছু চাই না, দোয়া করেন। কি বলবো, আমার ফ্যামিলিরা ছোট করছে, তারপরে এই ছেলেটারে অনেকভাবে ছোট করছে, আমারে বলছে। আবার আরেকজন দেখি পোস্ট করছে, বলতেছে যে টোকাই টোকাই হ্যান ত্যান। ও আরেকটা কথা বলি, আপনাদের ওই ম্যাডামে খুব বেশি বড় বড় কথা বলছে যে আপনাদের সাধু আপা বলছিল সে নাকি কখনো বিয়ে শাদী করবে না, কিন্তু যেই ছেলে তাকে বিয়ের প্রস্তাব দিছে সেই ছেলেরই সে বাসায় নিয়ে গেছে, বাসায় নিয়ে লাইফ করছে। তাহলে আপনাদের ওই সাধু আপা কেমন আর তার ফ্যামিলি কেমন আপনারা একটু দেখেন। এখন আমি তো বললামই যে সে কেন আসছিল, সে তিনটা কারণে বাসায় আসছিল। তিনটা কারণের মধ্যে মেইন কারণ ছিল আব্বুকে দেখার জন্য এক, আর দ্বিতীয়ত সে খুব সুন বিয়ে করবে, রিজি ভাই হচ্ছে খুব সুন বিয়ে করবে। তো যেহেতু আমাকে বোন বানাইছে, আমি তার ছোট বোন, তারা পারিবারিকভাবে বিয়ে করতেছে, তো দাওয়াত দিতে আসছিল। আমি হচ্ছে ভাইয়ের বিয়ে খাবো, ভাইয়ের বিয়াতে যাব, ভ্লগ করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাই দেখেন যে তার সঙ্গে আমার কিছু আছে কিনা। ওই ব্যক্তির সঙ্গে আমার কোনো কিছু থাকলে আমি অনেক আগেই ক্লিয়ার করে দিতাম যে হ্যাঁ তার সঙ্গে আমার অনেক কিছু একটা আছে। তো যাক, এইগুলা হচ্ছে মানুষের কথায় কান দিয়েন না। ভাইয়ার সঙ্গে আমার কিচ্ছুই নাই, শুধুমাত্র ভাই বোনের সম্পর্ক, আর কিচ্ছুই না। ভাই রে ভাই, এত টক্সিক পিপল। তো যাজ্ঞা ভাই হচ্ছে বিয়ের দাওয়াত দিতে আসছিল, বললো যে আমরা মানে উনি রিসেন্ট হচ্ছে খুব ধুমধাম করে বিয়ে করবে না, ফ্যামিলিগতভাবে বিয়ে করবে, পরে হচ্ছে হয়তো 1-2 বছর পরে ওনারা অ্যারেঞ্জ করে তারপরে বিয়েটা করবে। তো যেহেতু ঘরোয়া বিয়ে তাই আমাদেরকে দাওয়াত দিয়ে গেছে। এক, আব্বুকে দেখতে আসছে, দুই, দাওয়াত দিয়েছে, আর কিছু প্রুফ আমাকে দিছিল, আমিও তাকে কিছু দেখাইলাম, সেও আমাকে দেখাইলো, এতটুকু, আর বেশি কিচ্ছু না। তো এইগুলা নিয়ে যে কি শুরু হয়েছে, আবার বলতাছে যে আমাকে বিয়ে করার জন্য নাকি সে আমার দিন রাত পা চাটে, পা চেটে চেটে আমার সাথে কনভিন্স করতেছে আমাকে বিয়ে করার জন্য। আমি কি এতই মগা? আবার সে ছেলেকে ডেডিকেট করে বলছে, আমাকে ডেডিকেট করে বলছে আমরা টোকাই। হ্যাঁ ঠিক আছে আমার টোকাই, যদি আমি টোকাই হই তাহলে তোমার সমস্যা কি? কি সমস্যা? কোন দিকে সমস্যা? আমি টোকাই হইলেই তোমার কি, আর না হইলে কি? আবার বলছে ভাড়াটিয়া। হ্যাঁ আমি ভাড়াটিয়া, তো কি হইছে? আমার বাপের অধেল টাকা নাই, আমার বাপের অনেক বেশি টাকা পয়সা নাই যে এখানে বাড়ি গাড়ি কইরা আমরা থাকবো, এত ফুটানি দেখাবো নাই। আমরা ভাড়াটিয়া তো কি হইছে, ভাড়াটিয়া হাজার হাজার ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়ারা কি মানুষ না?
আচ্ছা, ফ্ল্যাটগুলা যে তৈরি করে, ফ্ল্যাটগুলা তৈরি কইরা ভাড়া দেয় কেন? যারা ফ্ল্যাট তৈরি করে তারা কি পারে না নিজেরা থাকার জন্য তৈরি করতে? তারা কেন এত এতগুলো ফ্লোর বানায় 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 সেল করে, ভাড়া দিয়ে দেয়? মানুষ থাকার জন্যই তো। আমাদের আর্থিক অবস্থা হয়তো বা নিম্ন পরিমাণে, বা আমরা মধ্যবিত্ত, এর জন্য আমরা ভাড়া থাকি। আর ভাড়া থাকি দেখে আমার টোকাই হয়ে গেছি। ভাই রে ভাই, তাহলে মানে যারা যারা ভাড়া থাকে সবাই টোকাই। আবার বলছে আমার কপালে নাকি টোকাই বেস্ট, আমার কপালে টোকাই জুটবে। আর হচ্ছে ও শেষমেশ ঘুরে ফিরে টোকাই জুটলো কপালে, তোমার চয়েস বেস্ট, তোমার জন্য টোকাই পারফেক্ট, এরকম কথা বলছে। তো যদি আমি বাইচা থাকি, যদি কিছু করতে পারি, তাহলে আমি ইনশাল্লাহ দেখাই দিব যে আমার কপালে কি জুটছে। কিন্তু একটা মানুষের গায়ে এত বাজে বাজে ব্লেম দেওয়া ঠিক না। যে মানুষের সঙ্গে কোনো কিছু নাই তারে নিয়ে জড়াই এতগুলো কথা বলছে যে তার সাথে আমার কি হয়ে গেছে, আমরা নাকি আবার একটা দেখলাম যে বলছে যে কিছু কিছু মানুষ বিয়ে করে গোপন রাখছে। আমার ভাই বিয়া শিয়া হয় নাই, বিয়া শাদী হইলে আমি অবশ্যই ওরকম ভাবে কইরাই বলবো যে আমার বিয়া, আমি বিয়ে করতেছি। অন্যদের মতো না, মানে নিজেরা যা করে সেগুলো আবার আমার দিকে চাপায়া দেয়। আমি নাকি বিয়ে করছি, মা, আমি নাকি বিয়ে করছি, বিয়ে করে হচ্ছে জিনিসটাতে গোপন রাখছি। কেন ভাই এত চুলকানি নাই যে বিয়ে করে আবার গোপন রাখবো জিনিসটা? বিয়ে করলে যদি বিয়ের পরে এই লাইনে থাকি অবশ্যই জামাই নিয়ে ভিডিও করবো, আপনাদের সঙ্গে শেয়ার করব, না হলে নাই।
লুকায় না রেখে কি করবে? মানুষের জুতা খাওয়া লাগবে না প্রকাশ করলে?
মানুষের জুতা কি খাইবো, মানুষের কি কম কথা শুনে? এই যে আমারে যে এত হ্যারাস করলো, এত ভাবে বদনাম দিল, কয়টা
শরমটা থাকলে তো শরম হবেই।
মানুষ আমারে খারাপ কয়?
রেস্টুরেন্টের পিছনে যারা ইয়া যায় আকাম করতে পারে তাদের আবার লজ্জা আছে নাকি? আর একজনের ফ্যামিলি নিয়ে কথা কয়।
এই তুমি বেশি কথা বইলো না তো আম্মু, বলছি না তুমি লাইভে আসলে কথা বলবা না। তুমি আরেকজনের পরিচয় দাও কিল্লিগা, তুমি থাকবা তোমার মতো, তোমার আরেকজন লাগে যেখানে কনভিন্স না করতে পারে। তুমি হুদাই খালি কথা কও। আমি কালকে কিন্তু তোমার ধমক দিয়ে চুপ করাই দিছি। ওদের বংশ, যার যার বংশের পরিচয় তার তার ব্যবহার দেখলে বোঝা যায়। এমনকি আমি আমার বংশের পরিচয় দিব, মানুষ বুঝে না যে আমি কেমন। আমার মুখ থেকে একটা গালি পর্যন্ত পাবলিক শুনতে পাইছে, এখন পর্যন্ত গালি খাইছে।
যাক, এগুলা নিয়ে হচ্ছে আর কথা বলবো না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা কিছু কিছু পাবলিক, আমি সবাইকে বলবো না, যারা যারা চুলকানিমূলক কিছু পাবলিক আছে, এই পাবলিকগুলো করে কি, ওই মানে আমাকে যেই কথাগুলা বলবে সেই কথাগুলা যাবে আর ওদেরকে বলে, আবার ওদেরকে যেই কথাগুলো বলে ওইগুলো এসে আবার আমাকে বলে। এগুলারে বলে হচ্ছে কথা লাগানো। আপনারা এই কথা লাগানো থেকে বিরত থাকেন, কথা লাগানো কিন্তু ঠিক না। যেহেতু তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, সো আমার বিষয়ে কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে জিজ্ঞেস করবেন যে আপু কেমন আছো বা ভালো কি মন্দ, বা তাদের বিষয়ে কোনো কিছু জানার থাকলে তাদেরকে যা জিজ্ঞেস করবেন যে তোমরা কেমন আছো। ফাউ ফাউ তাদের কোনো বিষয় নিয়ে আমাকে জিজ্ঞেস করেন না। আর লাইফটা যদি ভাইয়া দেখা থাকেন তাহলে আপনারা আমি কি বলবো বলেন, মানে জিনিসটা যে এত দূর পর্যন্ত গড়াই যাবে আসলে এইটা একদমই কল্পনার বাহিরে ছিল। কিন্তু আমি বুঝলাম না, যার সাথে আমার কন্ট্রোভার্সি, সে আমাকে নিয়ে কথা বলছে, আমি তাকে নিয়ে কথা বলছি, মাঝখান থেকে যে পোস্টগুলো করলো তার কেন গায়ে লাগলো আমি জিনিসটা আসলে বুঝলাম না। এটা আপনারা বুঝছেন তো কেন তার গায়ে লাগলো? তো যাক, ছেলেটারে নিয়ে আমারে নিয়ে কোনো আজে বাজে কথা আপনারা প্লিজ বললেন না। এতটুকুই রিকোয়েস্ট আমি আপনাদের কাছে করব যে তার সাথে আমার কিছুই নাই, বেচারি কিছুদিন পরে হচ্ছে বিয়ে করতে যাচ্ছে, তার জন্য দোয়া করবেন, তার যেন ম্যারিড লাইফ ভালো থাকে, তারা সবসময় যেন সুখে শান্তিতে থাকে, এই দোয়াটাই করবেন। আর অবশ্যই তাদের সে বিয়ে করলে তখন তার সাথে ভিডিও আমি করব। কিছু কিছু পাবলিক না বলছে যে তার সাথে নাকি আমি ভিডিও করি, রেস্টুরেন্টে খাইতে যাই, ঘুরি ঘোরাফেরা করি, এগুলা দেখে নাকি আপনারা মজাও পান, লল। তো যাক, তার সাথে যেহেতু ঘোরাফেরার কথা বলছেই, ঘুরবো, তার সাথে ঘুরবো ফিরবো ভিডিও করব, কিন্তু ওই লোকটা বিয়ের পরে, এখন না। তখন আপনারাই বুঝতে পারবেন যে ওই লোকের সাথে আমার কিছুই নাই। বলছে লল ভাই, আমি আজকে বাসার থেকে বের হইছি সকাল 9টার সময়। আমি বলি কোথায় কোথায় গেছিলাম, আমারে তো বলে আমি নাকি লেখাপড়া করি না, আমি নাকি হচ্ছে ইসে কলেজে পড়ি না। ভাই আজকে আমি গেছিলাম কলেজে, আমি আজকে বইলা দিলাম আপনাদেরকে, আমি আজকে কলেজে গেছিলাম, এতদিন যাই নাই, আজকেই গেলাম ফার্স্ট টাইম। এই কন্ট্রোভার্সি আমার এত ভাল লাগে না। তো কলেজে গেছিলাম, যাই আমার ফ্রেন্ড ছিল, ওদের সাথে দেখা টাকা করলাম, ঘুরলাম ফিরলাম। দেন ওদিকে আমাদের সুন্দর সুন্দর কিছু প্লেস ছিল নদীর পাড়, ওইখান থেকে ঘুরলাম, ঘুরা ফিরা তারপরে খাওয়া দাওয়া করে তারপরে এই যে বাসায় আসছি। বাসায় আইসা তারপরে হচ্ছে ভাবতেছিলাম যে মানে যেই ভ্লগগুলো করছে আজকে এগুলো মিলে আজকে আপলোড করব। পরে হচ্ছে দেখলাম যে না, টাইম লেগে যাবে, বিকালও হয়ে গেছে গা, তাহলে একটু লাইভ করি, লাইভ করে আপনার সাথে কথা বলি। তাহলে ও আমার সঙ্গে কখন কথা বললো, আমি বা তার সঙ্গে কখন কথা বললাম? আমি আজকে নাকি অনলাইনে কথা কইছি, ভয় নাকি আমাকে মধ্যে সবকিছু মিটমাট হয়ে গেছে, মীমাংসা করে ফেলাইছি বলে আমরা। যাক, তাদের কথা আমার আর বললেন না, তবে তার সাথে আমার কিচ্ছুই হয় না, তার সাথে আমার কোনো কথাও হয় না, কোনো কিছু হয় নাই, কিচ্ছুই না। আমি বাসায় আসছি, দেখেন আমি এই যে সাজুগুজু কইরা আমনেই মুখ টোক ঘাইমা টাইমা অবস্থা খারাপ, আমি ফ্রেশও হই নাই। ভাবলাম যে কারেন্ট থাকবে না, কারেন্ট চলে যাবে, তাহলে ছোট্ট একটা লাইভ করি, আপনাদের সাথে একটু কথাবার্তা বলে দিন হচ্ছে লাইভ থেকে বিদায় নিব। আল্লাহ বাঁচালে কালকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, এতটুকুই, আর কিচ্ছু না। আসতেছে ওদের নিয়ে আল্লাহ। যাক, আমি আর লাইফটা কন্টিনিউ করবো না, আমার মারও ক্ষুধা লাগছে, আম্মু আমার জন্য না খাইয়ে বসা ছিল। এখন হচ্ছে লাইফটা কাটবো, কাটার পরে খাওয়া দাওয়া করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু আমি এগুলো কথা একটু ক্লিয়ার করে দিলাম। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি আমার ভাইয়ের বিয়ের দাওয়াত খাবই। আর ছেলেটা কিন্তু ভাই লাগে। কালকে কিন্তু লাইভের মধ্যে আমার মা একটা কথা বলছিল, বলছে যে আমাদের নিয়ে এত কথা বলছে, আমাদের ছেলে আছে, আমার ছেলে এইগুলোর জবাব দিবে। এ কথাটা আপনারা শুনছেন কিনা জানি না, যদি না শুনেন তাহলে আপনারা একটু কালকে লাইভটা একটু যাবেন, যায়া ফার্স্টের দিকেই কথাটা বলছে, এটা শুনে নেবেন যে আমার মা এই কথা বলছে। আর বেচারির নাকি অনেক মানে রাত্রেবেলা, গতকালকে রাত্রে অনেক হাঙ্গামা হয়েছে জিনিসগুলো নিয়ে। যাক, খুদাই আমি চাই না আমার জন্য কারোর লাইফে কোনো কিছু হোক, কোনো ঝামেলা হোক। সবাই সবার মতো ভালো থাকুক, সুস্থ থাকুক, তারাও বিয়ে শাদী করবে। পরে ভাবলাম যে হুদাই কাঁচাল করে লাভ নাই, ছেলেটা আমার ভাই, আর কিচ্ছুই না, কিচ্ছুই না, কিচ্ছুই না। আর বলছে আমার শেষমেশে আমার কপালে টুকাই জুটছে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আর আমিও বলি যে আমি বাইচা থাকলে জীবনে বড় কিছু করতে পারলে তখন দেখাই দিব টুকাই জুটছে না কোন কে জুটছে। তো আজকের লাইভটা এই পর্যন্তই। যারা যারা লাইভটা দেখতেছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। আজকের লাইভটা শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ।